আমি ঢাকা থেকে যখন বাড়িতে যাই, তখন আম্মু সব সময়ের জন্য এক্সাইটেড হয়ে থাকে। কারণ কি জানেন? আমার পছন্দের খাবারগুলো রান্না করবে এবং আমি কি পছন্দ করি সেটা খাওয়ানোর জন্য। এবং আমি যখন বাড়ি থেকে ঢাকা আসব, সে সময় সে এক্সাইটেড থাকে আমাকে আমার পছন্দের খাবারগুলো দিয়ে দিবে তৈরি করে এবং আসার সময় খাইয়ে দিবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আম্মু সকাল সকাল উঠে আমার জন্য কি কি রান্না করেছিল এবং কি কি দিয়ে দিবে, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আম্মু লাউ শাক পেড়ে নিয়ে আসছে। আমাদের গাছেই হয়েছিল লাউ শাকটা। তো নিজেদের গাছে লাউ শাকটা খেতে কিন্তু অনেক মজা। এখানে আম্মু লাউ শাকটা কেটে দিয়েছে, আমি এখানে ধুয়ে ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি। তো রান্না করার জন্য আম্মু এখানে লাউ শাক নিয়েছিল এবং নিয়েছিল কচুরলতি। কচুরলতিটাও আজকে রান্না করবে। কচুরলতিটা আমার কিন্তু খুব পছন্দের। এবং তারপরে এখানে আম্মু আমার জন্য কিছু গম এবং চাল এবং ডাল বাছতেছিল। এগুলো আমার খুবই পছন্দের। তো আমি বাড়িতে থাকতে এগুলো তেমন একটা খাওয়া হয় না, কিন্তু ঢাকাতে যখন অবসর থাকি তখন এগুলো আমি প্রায় বসে বসে খাই। তাই আম্মু জানে এগুলো আমার খুবই পছন্দের, তাই এগুলো আম্মু ভালো মতো, প্রথমত ভালো মতো পরিষ্কার করেছে গমটা, তার মতো ধুয়ে তারপরে এটা আম্মু ভেজে দিয়েছে। এক চুলাতে আম্মু চাল গম বাছতেছিল, আর এক চুলাতে আম্মু শাক ভাজি বসিয়ে দিয়েছে। লাউ শাক ভাজিটা আমার বরাবরই খুব পছন্দের। রান্নার থেকে ভাজিটা বেশি ভালো লাগে, কারণ সবুজ সবুজ থাকে তো দেখতেও বেশি ভালো লাগে, খেতেও আমার কাছে ভালো লাগে। কাঁচা কাঁচা বেশি ভালো লাগে, মানে অর্ধসিদ্ধ হয়ে যাবে তখন আমার কাছে শাকটা খেতে বেশ ভালো লাগে। এদিক থেকে মুরগিটা জবাই করা হয়ে গেছে, আমি গরম পানিতে দিয়ে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। মুরগিটা পরিষ্কার করে আমি এখানে কেটে কুটে নিয়েছি। মুরগিটা কিন্তু ছিল দেশি মুরগি, আমার আম্মুর খামারের পালিত মুরগি। যখনই বাড়িতে যাই তখনই আমার দেশি মুরগিটা বেশি খাওয়া হয়। দেশি মুরগিটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি মুরগিটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি কেটে কুটে। আম্মু এদিক থেকে আম্মুর গম ভাজাটাও প্রায় শেষ হয়ে গেছে। তো এখানে লাকড়ির চুলাতে মুরগি পরিষ্কার করে এখানে আম্মু কষানোর জন্য বসিয়ে দিয়েছে, রান্না করবে তাই। দেখেন আম্মু কিন্তু মুরগিটা ভালো মতো করে কষাচ্ছে। কালারটা এরকমের দেখার কারণ হলো আম্মু খুবই স্বাস্থ্য সচেতন, সে কাঁচা জাল থেকে তরকারি খায়। আমারও কাঁচামরিচের তরকারি খেতে ভালোই লাগে। তো আর এক চুলাতে আম্মু চাল বাছতেছিল। যেহেতু লাকড়ির চুলায় রান্না করতেছিল তাই একটু আস্তে আস্তে বাছতে হবে, না হলে পুড়ে যাবে, কারণ লাকড়ির চুলায় মানে হিটটা অনেক বেশি থাকে। এজন্য কিন্তু লাকড়ির চুলার রান্নাও খেতে অনেক বেশি মজা লাগে। আমার তো লাকড়ির চুলার রান্না খেতে অনেক বেশি মজা লাগে। গ্যাসের চুলার রান্না এতটা টেস্ট পাই না যতটা টেস্ট পাই লাকড়ির চুলার রান্না। বাড়িতে গেলেই সবসময় যেন লাকড়ির চুলার রান্না খাই, কারণ আমরা সবসময় লাকড়ির চুলায় রান্না করি। লাকড়ির চুলার রান্না আমার অনেক বেশি ভালো লাগে। তো এখানে আম্মু দেশি মুরগিটা রান্না করতেছিল।
তো আমি বরাবরই দেশি মুরগিটা পছন্দ করি, কারণ দেশি মুরগি আমাদের বাসায় সবাই পছন্দ করে। আমাদের বাড়িতে পোলট্রি মুরগি খুবই কম খাওয়া হয়, মানে খাওয়া হয় না বললেই চলে। আমরা সব সময়ের জন্য দেশি মুরগি খাই, কিন্তু ঢাকাতে আসলে আমার পোলট্রি মুরগি খেতে হয়। এখানে তো দেশি মুরগি পাওয়া যায় না, যেটা পাওয়া যায় সেটা হলো সোনালি আর কক। সোনালি আর কক খেতে এতটা ভালো লাগে না, তবে আমি মাঝে মাঝে কিনে খাই, অ্যাটলিস্ট দেশি মুরগির মতো তো কিছুটা লাগে এই জন্য। তো এখানে আম্মুর মশলাটা কষানো হয়ে গেছে, এখানে রান্না করার জন্য পানি দিয়ে দিয়েছে। তারপরে আম্মু গেছিল বিকালবেলা বাজার করতে, আমার জন্য কিছু জিনিসপাতি নিয়ে আসবে, যেহেতু আমি ঢাকা আসবো আমাকে দিয়ে দিবে। এখানে আম্মু নিয়ে আসছিল আনারস, আমার নানুর পছন্দের আনারস, নানু খুবই পছন্দ করে এই মিষ্টি আনারসগুলো খেতে। আর ছিল মুরগির খাবার, আর নিয়ে আসছিল চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমাকে দিয়ে দিবে কেটে পরিষ্কার করে, আম্মু চিংড়ি মাছটা আমাকে দিয়ে দিবে, এই জন্য আম্মু চিংড়ি মাছটা নিয়ে আসছিল। তো এখানে বসে আমরা চিংড়ি মাছগুলো পরিষ্কার করতেছিলাম এবং আনারসটা। আল্লাহ হাফেজ।